একজন মানুষের মনে কি পরিমাণ ভালোবাসা থাকলে এবং মনটা কত বড় হলে একটার পর একটা বিয়ে করতে পারে। আপনারা কখনো এমন হৃদয়বান কোনো ব্যক্তিকে দেখে না থাকলে তাহলে ঢালিউডের রাজকুমার শাকিব খানকে দেখে আসতে পারেন। ওনার মন এতটাই বিশাল যে উনি দুইটি বিয়ে করার পরও তৃতীয় আরেকটি বিয়ে করতে চান। তিনি চিত্রনায়িকা Opu Bissash ও শবনম Bubly কে বিয়ে করার পরেও তার মন ভরে নাই। ওনার মনে কত বিশাল জায়গা একবার চিন্তা করেন। তাই তিনি আরেকজনকে বিয়ে করার জন্য তার মনে বিশাল জায়গা রেখেছেন। তবে এখানে দুঃখজনক বিষয় হচ্ছে তার এই তৃতীয় জনের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছেন তার প্রাক্তন স্ত্রীরা। তাছাড়াও এই তিনজনের আগমনের কারণও বলা যায় এই দুইজনকেই। আপনারা সবাই জানেন ঢালিউডের রাজকুমার Shakib khan গোপনে গোপনে এক ঢিলে দুই পাখি শিকার করেন। মানে তিনি লুকিয়ে লুকিয়ে দুইজন চিত্রনায়িকা Opu Bissash ও শবনম Bubly কে বিয়ে করেন। তবে একটা সময় পর তার এই গোপন মহৎ কাজটি সবার সামনে বেরিয়ে আসে। এখন Opu Bissash ও শবনম Bubly শাকিব খানের কাছে অতীত হয়ে গেছে। Shakib khan এটা নিজেই জানিয়েছেন। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে Bubly বলেছেন আইনগতভাবে সে এখনও সাকিবের হালাল স্ত্রী এবং সে সাকিবের সাথে কোয়ালিটি টাইমও পার করে। তারা দুজনেই রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এসে সাকিব খানকে নিয়ে নানান কথা বলে। অপু এবং Bubly র এসব কথায় Shakib khan প্রকাশ্যে কোনো কথা না বললেও বিরক্তবোধ তিনি ঠিকই করেন। ঢালিউডের রাজকুমার Shakib khan তাদের দুজনকে অতীত বলার পরেও তারা দুজনই নানান সময় সোশ্যাল মিডিয়ায় এসে তাকে নিয়ে নানান ধরনের কথা বলে নিজেদের মধ্যেই ঝামেলা পাকায়। তাদের এসব কর্মকাণ্ড দেখে Shakib khan এবং তার পরিবারের সদস্যরা পুরোই বিরক্ত। যদিও এইসব বিষয় নিয়ে এতদিন সাকিবের প্রাক্তনেরা চুপ থাকলেও সম্প্রতি গণমাধ্যমে এসে Bubly একের পর এক সাকিব খানকে নিয়ে বিস্ফোরণ ঘটিয়ে যাচ্ছে। অন্যদিকে প্রাক্তন স্ত্রীদের এই নির্যাতন সহ্য করতে না পেরে সাকিব খানকে আরেকটি বিয়ে করানোর সিদ্ধান্ত নেয় সাকিবের পরিবার। মজার বিষয় হচ্ছে সাকিবের পরিবার Bubly কেও তার বাসায় এবং তার অফিসে আসতে মানা করে দেয়। যেহেতু অপু ও Bubly অতীত, এ কারণেই এবার পরিবারের পছন্দেই বিয়ে করবেন সাকিব। কারণ আগের দুইবার নিজের পছন্দে বিয়ে করার পরে যে বিপদে পড়েছিলেন সেই বিপদে তিনি আর পড়তে চান না। তাদের এই অত্যাচারে তিনি রীতিমতো অসুস্থ হয়ে পড়েন। যুক্তরাজ্য থেকে আগত চিকিৎসা বিষয়ে পড়ালেখা করা মেয়ে পছন্দ করে রেখেছে সাকিবের পরিবার। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরই বিয়ের দাওয়াত পাবেন আপনি।